আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার গল্প না, কোনো নাটকের কোনো গল্প না, সেটা হচ্ছে আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। বন্ধুরা, আমার নাম নীলা। আমার বিয়ের বয়স আট থেকে নয় বছর বয়স হয়েছে। আর আমার স্বামী ভালো একটা কোম্পানিতে চাকরি করে এবং আমরা ফ্ল্যাট বাসা থাকি। এখন আমার এত বছর পরে, অনেক বছর পরে আমার একটা ছেলে সন্তান হয়েছে। তো ছেলেটার বয়স ছয় মাস। এখন বাচ্চাটা বুকে দুধ খায়, এখনও বুকে দুধ ছাড়ে নাই। কিন্তু ছেলেটাকে সবসময় আমি ফিটফাট করে পরিপাটি করে রাখি। এবং ছেলেটার মাথা অনেক চুল হয়েছে। চুল হওয়ার পরে ওকে নিয়ে আমি এর আগের বারও একবার কাছ সেলাইনে কাটা আনছিলাম, তখন খুব জ্বালাতন করছিল, তখন ঠিক মতন কাটতে দেয়নি কা। দেখা গেল রেস্ট নিয়ে নিয়ে সময় নিয়ে নিয়ে বিভিন্ন কেচি, বিভিন্ন চাকু টাকু, অনেক লোকজন দেখে বাচ্চাটা খুব ভয় পেত। তখন আমি সেলুনওয়ালাকে বলছিলাম যে ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন, কখনো যদি আমি চুল টুল কাটাই তাহলে আমার বাসায় যাইয়া আপনি কাইটা দিয়ে আসবেন এবং আপনার খরচাপাতি যা লাগে আমি আপনাকে খুশি করে দেব, সমস্যা নেই। তো নাম্বারটা নিয়ে রাখছিলাম। তো সেলুনের সাথে ভালো, এমনিতেও একটা ভালো সম্পর্ক ছিল। তো বাচ্চাটা ছয় মাসের কালা চুল কাটানো লাগবে, এখন বাচ্চাটা তো খুব জ্বালাইতেছে। আর আমারও সামনে একটা পার্টি আছে, ভাবতাছি যেন ওই পার্টিতে বাচ্চাকে একটু পরিপাটি করে নিয়ে যাব। ওর ওটা জন্মদিন, মানে একটা জন্মদিন অনুষ্ঠানে আমি ওকে নিয়ে যাব পার্টিতে। তো বাচ্চারা একটু সাজগোজ করে নিয়ে যাব। এখন চুলগুলো অনেক বড় হয়েছে, খুব ঘন, ছেলে বাবু এত ঘন লম্বা চুল হলে তো ভালো লাগে না। পরে ওর আব্বুকে কয়েকবার বলছিলাম যে নাপিত আনার জন্য ভালো একটা সেলুন থেকে। ওর আব্বু বলছিল যে বাড়ির আশেপাশে তো কত নাপিত আছে, তুমি কাউকে দা খবর দিয়ে তুমি নিয়ে আসো। পরে আমি চিন্তা করলাম যে থাকবে, আমার যে পরিচিত নাপিতটা আছে অনেক আগে একবার চুল কাটাইছে, আর আমার বাচ্চাটা কিভাবে জ্বালাতন করে সেটা তো ওই নাপিতটা ভালো করে বুঝে, তাহলে ওইভাবে সেই বুঝা সময় নিয়ে তারপর আসবে। পরে আমার স্বামী তো অফিসে কাজে গেছে গা, যাওয়ার পরে এখন নাপিতটা আইসে আমার বাসায়, কয় আপা আমার অনেক কাস্টমার আসছিল, আপনার জন্য আমি না করে দিচ্ছি, আর আপনার বাচ্চাটা খুব জ্বালাতন করে, আপনার বাচ্চার চুল কাটাতে কাটাতে মনে হয় আমি বিশ জন মানুষের চুল কাটতে পারবো, আপনার বাচ্চার চুল কাটাতে অনেক সময় লাগে। পরে আমি বলতেছি যে ভাইয়া সময় লাগলে কি করবো, কারণ আপনার সময়ের দামটা আমি দিয়ে দেবো, কিন্তু আমার বাচ্চাটা চুলটা সুন্দরভাবে নিখুঁতভাবে কাটাবেন, যেন ভালো একটা ডিজাইন, ভালো একটা সৌন্দর্য আসে চুলের মধ্যে, কাটিংয়ের মধ্যে। হ্যাঁ আপা একটু সুন্দর করতে গেলে তো সময় লাগে, দেখি আপনার বাচ্চা কতটুকু সহ্য করে।
পরে বাচ্চাটাকে আমি মাথাটারে বুকের উপরে রাখছি, রাখার পরে সে একটু চেষ্টা চালায় যাইতাছে। মাঝে মধ্যে এরমভাবে চুল কাটতে যাইয়া মাঝে মধ্যে তার হাতের কেনু, হাতের ডেনা ডোনা আমার শরীরে লাগে, একটু টাচ লাগে। তো আমি কিছু মনে করি না যে থাকগা, বাচ্চাটা চুল কাটতেছে, একটু টাচের গুতা গুতা লাগতেই পারে, স্বাভাবিক। পরে বাচ্চাটার এক সাইডে চুল কাটা হয়েছে, এক সাইডে চুল কাটা হওয়ার পরে দেখতাছি যে বাচ্চাটা এমন পরিমাণ জ্বালাতন করতেছে, আমার নিজের কাছে বিরক্ত লাগতেছে, ওই যে চুল কাটার যে নাপিত তার কাছে বিরক্ত লাগতেছে। এখন তার হাতে তো খুর থাকে, কেচি থাকে, কত কিছু থাকে। এখন এত নড়া নড়তাছে আর এত ভয় পাইতাছে। এখন যদি জোর করে বাচ্চার চুল কাটাতে যাই, যদি বাচ্চার সাইড মাইট যদি কাইটা কুটা যায়, কান কুন বা চামড়া চামড়া কাইটা গেলে গা। এখন নাপিত বলতেছে, আপু ওই অত্যন্ত জ্বালাইতেছে, এখন একটু রিস্ক হয়ে যাবো গা। তখন আমি বললাম যে ভাইয়া, এক সাইড তো চুল কাটা হয়েছে, আর এক সাইড তো কাটুনি লাগবো, এখন একটা কাজ করি, ওরা আমি এক একটু ঘুম পাড়াই, আপনি এই সুযোগ একটু রেস্ট নেন। পরে ওই পাশের রুমে দিয়েছি শুয়ে থাকতে, তো তারা এক রুমে দিয়েছি, তো আমি আর এক রুমে বাচ্চারা একটু বুকে দুধ খাওয়ায় ঘুম পাড়াইতেছি। তো দুধ খাওয়াইতে খাওয়াইতে বাচ্চাটা ঘুমায় পড়ছে, ঘুমায় পড়ছে। তো আমি কি করলাম, ওই নাপিতরে ডাক দিতে গেলাম যে যাই নাপিতটাকে ডাক দিয়ে আনি, এখন তো ঘুমায় পড়ছে, এই যেহেতু ঘুমে আছে ওই অবস্থা চুলটা কাটাবো। যাইয়া দেখি নাপিতে ফ্যানের বাতাসে রিল্যাক্স ঘুমায় পড়ছে, তারও ঘুম আইসা পড়ছে মনে হয়। এখন নাপিতটা তো মানে লুঙ্গি পরে আসছিল আমাদের বাসায়, পাশাপাশি তো নাপিত তো সবসময় প্রেম পরা থাকে যাই হোক, কিন্তু পাশাপাশি দোকান থেকে সে লুঙ্গি পরা ছিল। তো ফ্যানের বাতাসে লুঙ্গিটা একেবারে উইরা নাপিতের মুখটা ডাইকা গেছে। এখন তো নাপিতের ওই জিনিসটা তো দেখা যাচ্ছে। এখন আমি তো লজ্জায় নাপিতরে উঠাইতে পারতাছি না যে ভাই ওঠেন। এখন উঠাইতে গেলেও তো নাপিতটা লজ্জা পায়। এখন আমি কি করব বুঝতে পারতাছি না। একটা চিন্তা করলাম যে থাক, ওই অবস্থা ডাক দেওয়ার দরকার নেই, আমি বরঞ্চ দাঁড়া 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 কতক্ষণ দেখি। পরে আমি দাঁড়া দাঁড়া অনেকক্ষণ ধরে দেখতে লাগলাম, দিয়ে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। নাপিতেরটা এত সুন্দর, এত বড়, মানে বেশ দেখতে খুব মজা লাগতেছে আমার কাছে। দেখে যদি মানুষের শান্তি লাগে, আর ব্যবহার করলে তো আরও শান্তি, কারণ একটা খাবার আমি খাবো, তরকারি যদি কালারটা দেখতে সুন্দর লাগে খাবারটা কিন্তু সেই মজা লাগবে, আর যেটা দেখতে সুন্দর না সেটা খাইতেও মজা লাগবে না। তবে নাপিতটা নাপিতেরটা দেখে আমার খুব ভালো লাগছে। এখন আমি ভাবতেছি যে না থাক, হ্যাঁ মন মতো করে হ্যাঁ ঘুমাবো, হ্যাঁ উঠানোর দরকার নেই কা। তা হ্যাঁ যেহেতু ঘুমা রয়েছে তাহলে আমি একটু ঘুমায় থাকি, কারণ আমার বাচ্চার ঘুমটা তো আমি বুঝি অনেক সময় লাগে ওর ঘুম ভাঙতে। হয়তো নাপিত মানুষ আর আধা ঘন্টা পরে উঠে যাবো গা, তাই আধা ঘন্টা আগে আর ডাকার দরকার নেই, আধা ঘন্টা ঘুমাক। আমি আবার কি করছি, ওই বাচ্চার সামনে একটু কাইতে শুইতে যাই, আমি নিজে শুয়ে পড়ছি, আমারও ঘুম ধরে গেছে গা। আমারও ঘুমের মধ্যে শাড়ির আঁচলটা একটু সরে গেছে, বডি ফিটনেসটা একটু বের হয়ে আসলো, আমি তো খেয়াল করতে পারিনি। নাপিত তো আইসে আমার পোলার চুল কাটানোর জন্য, এখন নাপিত তো ওই ঘুম ভেঙে গেছে গা, সেটা তো আর আমি জানি না। নাপিত আইসে আমাকে ডাকার জন্য, আইসা দেখে আমার এই আমার পরনে যে কাপড়টা সেটা আঁটুর উপরে উঠে রয়েছে, তারপরে ব্লাউজটা দেখা যাচ্ছে, শাড়ির আঁচলটা সইরা রয়েছে, বডি ফিটনেসটা বের হয়ে আছে। মানে এই পুরা আমার এই অবস্থা দেখা নাপিতের মনটা নষ্ট হয়ে গেছে। তারপরে নাপিত আর কতক্ষণ দাঁড়ায় থাকবো ঘরের ভিতরে, পরে আমার ডাক দিছে যে ভাবি একটু উঠুন। তা নাপিত দেখে আমি উঠছি, উঠে দেখি আমার বডিতে কোনো কাপড় নাই। পরে আমি সব কিছু ঠিকঠাক করলাম যে ভাইয়া আপনি কিছু মনে করবেন না, আসলে যে শুয়ে পড়ছে কখন আমি নিজে জানি না। ক আপা আপা আপনি তো আমাকে ডাক দিতে পারতেন। তখন আমি বললাম যে ভাইয়া আপনাকে আমি ডাক দিতাম, কিন্তু আপনার ওই জিনিসটা বের হয়ে আসলো, তাই আমি লজ্জা ডাক দিতে পারিনি। ক আপা আপনারটাও তো বের হয়ে আসলো, আমি তো লজ্জা শরমের মাথা খাইয়া আমি আপনারে ডাক দিলাম। কয় কী বলতেছেন, আপনি আমারটা দেখছেন? আমি কো হ। পরে সে বলতেছে হ্যাঁ আমি দেখছি, আর আমিও তো তারটা দেখছি। পরে সে বলতেছে আপু আপনারটা না বডি ফিটনেসটা খুব সুন্দর, আমার কাছে ভাল লাগছে। তখন আমি বললাম যে ভাইয়া আপনি নাপিত হইলে কী হইব, আপনার তো সেই জিনিস, আমিও পুরো আধা ঘন্টা পর্যন্ত দাঁড়া দাঁড়া দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। তো এরকম দুজনে ভালো লাগার থেকেই বলতেছে আপু তাহলে কিছু মনে না করলে বাচ্চা তো ঘুমায় আছে, আমার একটু সময় দেন, একটা ঘন্টা আমরা সময় পার করি। তখন আমি চিন্তা করলাম যে নাপিতের যে সুন্দর জিনিস দেখলাম তো একটু ব্যবহার করা লাগে। পরে ব্যবহার করে দেখি সেই মজা, অনেক মজা। সে আমার খুব মজা দিল, আমি তার খুব মজা দিলাম, সে অনেক খুশি হয়েছে। খুশি হইয়া পরে গোসল টোসল করে ফ্রেশ হইয়া পরে বাচ্চাটা ঘুমিয়েছিল, বাচ্চাটা উঠে নাই কা। পরে বাচ্চাটা চুলটা কাটা দিল নাপিতে। চুল কাটানোর পর সুন্দরভাবে কাটাতেছে, বাচ্চা চুল কাটা শেষ, বাচ্চা তাও ঘুমা রয়েছে, উঠে নাই কা। পরে নাপিত আমাকে বললো আপু আমি খুব ভাবি আমি খুব মজা পেয়েছি। তো মাঝে মধ্যে যদি আমার একটু চুল কাটানোর লেগে ডাক দিতেন ভালো হইতো, টাকা পয়সা কিচ্ছু লাগবো না, খালি এইভাবে একটু সময় দিলে হইতো। তখন আমি বললাম, ভাই আপনার বাইর থেকে আপনারটা খুব মজা পাইছি, বিয়ের আগে যদি আপনার সাথে পরিচয় থাকতো তাহলে বিয়েটা আপনারই করতাম। তো যাই হোক, মাঝে মধ্যে এইভাবে নাপিতের সাথে আমি সময় কাটাতাম, আমার খুব ভালো লাগতো, মজা লাগতো। পরে আমি বুঝতে পারছি আসলে এই কাজটা করা আমার ঠিক না, নাপিতকে আমি বিদায় দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কখনো কিন্তু কোনো পুরুষের কোনো কিছু দেখে পাগল হয়ে যান না। এইভাবে নাপিত কেন, অন্য কোনো পুরুষের সাথে আপনারা সঙ্গ দিবেন না। হাজব্যান্ড ছাড়া কোনো মানুষের সাথে আপনারা শোবেন না। এ পরকীয়া করা ভালো না, পরকীয়া সংসারের ধ্বংসের প্রধান কারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।